অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
দেখুন, আমার একটাই মাত্র মেয়ে। আমি তো জোর করে আমার মেয়েটাকে বিয়ে দিতে পারি না। ওর জন্য একটা বিয়ে ঠিক করা হয়েছিল, কিন্তু বিয়েটা ভেঙে গেছে। ও এমনিতেই অনেক আপসেট, তার মধ্যে এখন ওকে ডিস্টার্ব করা ঠিক হবে না। আপনি এসছেন, চা নাস্তা খান, তারপর চলে যান। আপনাকে যদি দরকার হয় আমি আপনাকে খবর দেব।
আসলে আর তো আছে, দেখাই একটু দেখেন।
বললাম তো আমার দরকার নেই।
খুব সুন্দর সুন্দর, কিন্তু একটু মন দিয়ে দেখলে আসলে বুঝতে পারবেন।
আপনি চা নাস্তা খান, তারপর আপনি চলে যান।
একটু ভাবেন।
খাওয়া কিন্তু খুব মজা হয়েছে। তুমি আন্টিকে মানে তোমার আম্মুকে আমার তরফ থেকে thanks দিও।
আপনি কি বলছেন? আমি চুরি করে বাসা থেকে খাবারগুলো এনেছি, আমি মাকে thanks দিব? মানে চোর নিজেই ধরা পড়ছে।
চুরি করে এনেছো মানে? তুমি না বললে যে বুদ্ধি করে এনেছি?
চুরি করতে গেলেও তো একটু বুদ্ধি লাগে নাকি?
এই তো ডেঞ্জারাস। তা অবশ্য লাগে।
আচ্ছা, মানে আপনি এই অফিসে আর কতদিন থাকবেন?
জানি না, তুমি খাও না, তুমি খাও খাও কথা বলো, জানি না আমি।
জানেন বলে তো হবে না। আপনি তো এখন জানেন যে আপনার বোন আপনাকে জোর করে বিয়ে দিচ্ছে না, তাহলে আপনি এমন কেন করছেন?
ভাল লাগে না আমার।
আমার এখন মনে হয় কি জানেন, এই যে ভাল লাগে না ভাল লাগে না, এটা আপনার একটা রোগ হয়ে গেছে।
হুম, কি জানি
আমি যে আপনার অফিসে এসেছি কোনো প্রবলেম হবে না তো?
কেন, কিসের প্রবলেম?
না মানে আজকে বন্ধের দিন অফিসে আপনি আর আমি, ছেলেটা যদি কিছু ভাবে।
ভাবুক, অসুবিধা কি? ভাবলেও ভাববে, আমার তো কোনো অসুবিধা নেই। তুমি একটা কাজও করতে পারো, তোমার যদি মাঝে মাঝে নিজে রান্না করতে ইচ্ছে করে বা এরকম চুরি করে রান্না করতে ইচ্ছে করে, তুমি এখানে চলে এসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কে
মা ফোন করেছে।
ফোন ধরো।
ফোন ধরলে কি হবে? ফোন ধরলে জিজ্ঞেস করবে আমি এখন কোথায় আছি, আর আমি তো বলতে পারবো না আমি কোথায় আছি।
কেন, তুমি সত্য কথা বলবে, বলবে যে পুলক ভাইয়ের অফিসে আছি।
না, এটা বলা এখন ঠিক হবে না। কেন বলবো? আচ্ছা আমি তাড়াতাড়ি খেয়ে বরং বাসায় যাই।
ঠিক আছে, খাও।
এই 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 রাখ রাখ রাখ, ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ, ওই দেখ এসে পড়ছে। এই আয় আয় আয়, এই এই আয় আয় আয়, এই যে এখান থেকে ধর, এখান থেকে ধর, এই এখানে দাঁড়া। হ্যাঁ প্লিজ একটু সোজা হয়ে যান। হ্যাঁ প্লিজ আসুন আসুন, হ্যাঁ শুরু কর শুরু কর।
আরে আপনারা এগুলো কি করছেন? হ্যাঁ
ভয় পাবেন না, আমরা সাংবাদিক, আমি সিনিয়র সাংবাদিক রতন, পরিচয় দে।
WW।
আমাদের লাইভে আমরা আপনার একটা সাক্ষাৎকার নেব।
না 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 ভাই প্লিজ, আমরা কোনো সাক্ষাৎকার দেব না।
বস আপনি এটা কি বলছেন? বর্তমান জামানায় সাক্ষাৎকার দেওয়ার জন্য মানুষ পাগল, সাংবাদিকের ক্যামেরা হলে তো কথাই নেই, মানুষ অস্থির হয়ে যায়, আর আপনি বলছেন সাক্ষাৎকার দেবেন না। শোনেন, আমরা কিন্তু এই দেশের খুব উচ্চ মার্গীয়, মানে অনেক বড় মাপের গণমাধ্যম।
আচ্ছা, আপনারা কি জানতে চান বলেন?
ম্যাডাম আপনি যা বলবেন আমরা সেটা জানতে চাই। আমরা আসলে আপনাদের সম্পর্কে সারা দেশের, সারা দেশ কি সারা পৃথিবীর মানুষকে জানাতে চাই। আমি কোনো বিব্রতকর প্রশ্ন করব না। শোনেন, আমার এটাতে কিন্তু 1.5 লক্ষ সাবস্ক্রাইবার আছে, একটা সাক্ষাৎকার দেবেন আপনি পুরো ভাইরাল হয়ে যাবেন।
ভাইজান প্লিজ, আমরা ভাইরাল হতে চাই না, আপনার ক্যামেরা প্লিজ বন্ধ করুন।
<laughs> আপনি কি জোর জুলুম করে ক্যামেরা বন্ধ করতে চান? ঠিক আছে, আমি ভদ্র ছেলে, আপনার কথা মতো আমি আমার ক্যামেরা বন্ধ করলাম, কিন্তু 1 ঘন্টার মধ্যে দেখবেন শত শত ক্যামেরা এসে এবারে ঘিরে ফেলেছে। তখন কি করবেন আপনি? দেখেন, আমি এই এলাকার ছেলে, আপনি আমাদের এলাকায় ভাড়া এসেছেন, এখানে থাকছেন, আপনার ব্যক্তিগত ভালো মন্দ দেখার দায়িত্ব আমার আছে। আমি যদি আপনার সাক্ষাৎকারটা না পাই, পরবর্তীতে যে সাংবাদিক আসবে, যে ক্যামেরা আসবে, কোনো কিছু হয়ে গেলে আমাকে কিন্তু দায়ী করতে পারবেন না।
বাবু, অসুবিধা কি? সাক্ষাৎকারই তো চাইছেন। আচ্ছা ঠিক আছে, বলেন না আপনি কি জানতে চাইছেন?
Thank you madam, আপনাকে অনেক ধন্যবাদ। এটা আপনি রেডি তো? হ্যাঁ, লাইভে যাবি, লাইভে
এই কি দরকার ছিল?
দরকার আছে। ম্যাডাম আমরা কিন্তু যাচ্ছি, লাইভে যাচ্ছি, রেডি তো? হ্যাঁ, মানে চুল টুল একটু ঠিক করে নেন এই সাইডটা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে এমন একটা সারপ্রাইজ দেব, মানে এমন দুজন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেব যাদের পরিচয় জানতে পারলে এক সেকেন্ডের জন্য হলেও আপনারা একটা ধাক্কা খাবেন। এই যে দেখছেন, এখানে হাসি হাসি মুখ করে দুজন দাঁড়িয়ে আছে। বিশেষ সারপ্রাইজটা হচ্ছে ওনারা দুজন। আপনারা কি আপনাদের পরিচয়টা একটু দেবেন?
আমি টুসি।
আমি মোশাররফ হোসেন।
দর্শক, আপনারা পরিচয় পেলেন, তবে এই পরিচয়ের বাইরেও কিন্তু আরো একটা পরিচয় আছে। আমি ধারণা করছি, আমার দীর্ঘ বিশ্বাস, সেই পরিচয়টা পেলে কি বুকের ভিতর ধুকধুক করছে, জানতে ইচ্ছে করছে কি সেই পরিচয়? ইয়েস, সেই পরিচয়টা হচ্ছে তারা স্বামী স্ত্রী, অর্থাৎ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। আমাদের দর্শকের খুব জানতে ইচ্ছে করছে যে এই যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
অবভিয়াসলি ভালো আছি।
হ্যাঁ, আপনারা যে অবভিয়াসলি ভালো আছেন তা আমাদের দর্শক এবং আমি নিজেও অলরেডি বুঝতে পেরেছি। দর্শক এখন আপনাদের কাছ থেকে যে জিনিসটা জানতে চায় যে এই যে একটা অসম প্রেম এবং তার সমাপ্তি ঘটেছে বিয়ের মাধ্যমে, হ্যাঁ, আমাদেরকে কি আপনাদের বিয়ের গল্পটা একটু বলা যাবে?
Why not? বাবু, তুমি বলবে নাকি আমি বলবো?
টুসি, তুমি বলো।
ওকে।
দেখছো দেখছো আমাকে ভাড়াটিয়ারে, এই যে এরা লাইভ করতেছে, লাইভ করতেছে, দেখো না।
কই দেখি। বাবা, সর্বনাশ।
আসলে আমাদের ১ বছর রিলেশনশিপ ছিল, আর ও মোশাররফ আমাকে অনেক বেশি টেক কেয়ার করে, আর ও আমাকে সব সময় মেসেজ পাঠাতেই থাকে।
গিফট দিতাম, মাঝে মাঝে যে গিফট দিতাম, এই যে এখনো তো অনেকগুলো গিফট নিয়ে আসলাম।
হ্যাঁ, ও আমাকে অনেক সুন্দর সুন্দর গিফট দেয়, আর ও আমাকে অনেক বেশি লাভ করে। দেন আমার মনে হলো যে we are each other, then we got married, তাই না বাবু?
আচ্ছা মোশাররফ ভাই, এই যে আপনারা একটা অসম বিয়ে করে ফেললেন এবং জীবনযাপন একসাথে করছেন, তো এই বিষয়ে আপনার অনুভূতিটা কি? মানে আমি জানতে চাচ্ছি যে পারিবারিকভাবে কি সবার সম্মতি ছিল এই বিয়েতে?
No, impossible. Actually আমার ফ্যামিলি এটা মানে মেনে নেওয়াটা তাদের পক্ষে সম্ভব ছিল না, because my family can not accept our relationship.
আসলে সাংবাদিক সাহেব, এটা একটা কমন প্রবলেম, কোনো বাবা মা এই ধরনের প্রবলেম মেনে নিতে চায় না। অবশ্য পরে সবকিছু ঠিক হয়ে যায়।
হ্যাঁ, আসলে এটাই সত্য যে পাত্র যত সুপাত্রই হোক, প্রেমের বিয়ে কোনো বাবা মাই মেনে নিতে চায় না। তার মানে দাঁড়াচ্ছে যে আপনাদের এই বিয়েটা পারিবারিকভাবে এখনো মেনে নেওয়া হয়নি, এই তো?
না, মোশাররফ বলেছে মেনে নিবে।
মোশাররফ ভাই, আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে একটা অসম ব্যাপার, মানে আপনি এরকম একটা বৃদ্ধ বয়সে আপনার কন্যা সমতুল্য শিশু, সরি শিশু না, মেয়েকে বিয়ে করলেন, এতে করে আপনার অনুভূতি কি জানান দেয়, মানে অনুভূতিটা কি?
দেখেন সাংবাদিক ভাই, আপনি কিন্তু প্রথমেই বলেছিলেন যে এই ধরনের বিব্রতকর কোনো প্রশ্ন করবেন না। যদি এই ধরনের প্রশ্ন করেন তাহলে কিন্তু আমি অ্যান্সার করব না।
না না না, ঠিক আছে, আপনি রাইট আছেন, আমি বিব্রতকর প্রশ্ন করব না। আমি আসলে জানতে চাচ্ছিলাম যে আপনাদের বিয়ে এবং একত্রে বসবাস করছেন, এই ব্যাপারটাতে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি আর কি, অনুভূতি খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা টুসি, দিন শেষে আপনার কি একবারও মনে হয় না যে আপনি আপনার পিতৃতুল্য এত বয়সী একটা লোককে বিয়ে করলেন, এ বিষয়ে কোনো রকম কোনো প্রশ্ন বা কোনো খারাপ লাগা, মানে কি অনুভূতিটা কি আপনার?
দেখেন, এই ধরনের আপত্তিকর কোনো প্রশ্ন করলে সে এই ধরনের প্রশ্নের উত্তর দেবে না।
না না, আমি দেবো, why not? Actually মোশাররফের বয়সটা একটু বেশি, বাট আমার এমন ম্যানই পছন্দ, because he is a smart guy and খুব বেশি নিডি না, but he can fulfill my demand.
What kind of demand?
Everything. এই ধরুন আমার যখন যে ড্রেস পছন্দ সেটাই কিনতে পারি, তারপর যখন যেখানে যে রেস্টুরেন্টে খেতে ইচ্ছে করে সেখানেই খেতে পারি, এই আর কি।
ভাল লাগলো, আপনি খুবই স্মার্ট। আচ্ছা ম্যাডাম, আপনার কি কখনো মনে হয় না যে আমি এরকম একটা বয়স্ক লোককে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে যাব, আশেপাশে মানুষজন দেখতে আসবে, তারা নানা রকম প্রশ্ন করবে, সে প্রশ্নের উত্তরটা আপনি কিভাবে দেবেন, এরকম স্মার্টলি কি দিতে পারবেন?
না, কেন মনে হবে? আমি তো ওকে অনেক বেশি লাভ করি, ও আমাকে লাভ করে, we are love.
দেখছো, দেখো আমি যা কইছিলাম তাই। এরকম একটা কম বয়সের সুন্দরী মেয়ে বুড়ে বেটারে কে বিয়ে করবো? ওই টাকার লাগে বিয়ে করছে, সুন্দর সুন্দর ড্রেসের লাগে বিয়ে করছে, আর ভালো খাওয়ানোর লাগে বিয়ে করছে। হ্যাঁ বেটি, তুই টাকা আলা কোনো ইয়াং পোলাপানের পাস নাই, বুড়ারই বিয়ে করতে গেছিস কে?
তোমার কি এই মেয়েকে দেখলেই আফসোস লাগে?
আমার আফসোস হইব কে? মানে আমি একটা যুক্তির কথা কইলাম আর কি।
এই প্রথম দিন থেকে তো একই কথা শুনতেছি, ওই মেয়েকে দেখলেই খালি বলো অল্প বয়স অল্প বয়স। মেয়ের অল্প বয়স, তাতে তোমার সমস্যা কি?
আমার আবার কি সমস্যা? আমার কোনো সমস্যা নেই।
আমি বুঝতে পারছি তোমার সমস্যাটা কি। তোমার এরকম একটা অল্প বয়সী মেয়ে বিয়ে করার শখ জাগছে না?
আমার বউয়ের বয়স কি খুব বেশি নাকি? এই কথা ককে
আমি বুঝছি তো কি সমস্যা, সেটা তো আমি বুঝছি, কিন্তু আমার একটা আফসোস হচ্ছে।
কি আফসোস?
এই যে মেয়েটা কি সুন্দর করে বলল, যখন যে ড্রেস চাই সেই ড্রেস কিনতে পারি, যখন যা খাইতে চাই তখন তা খাইতে পারি। ওর জামাইয়ের অনেক টাকা।
তাতে কি হয়েছে?
তুমি কি আমাকে দিতে পারো? তোমার কি অনেক টাকা আছে? যখন যা ড্রেস চাই তাও দিতে পারো না, যখন যা খাইতে চাই তাও খাওয়াতে পারো না।
একটা ফালতু কথা কইলা, অযৌক্তিক কথা কইলা। এই আমার বয়স কি হে বুড়ার মতো নাকি? আমি কি বুড়ে নাকি? আমার বয়স কম, সুতরাং তুমি হে বুড়ার লগে আমার তুলনা দাও কে? আর তুমি কি হে বেটির মতো সুন্দরী? তোমার বয়স কি হে বেটির মতো কম?
মেয়েটা কি আর
কম বয়সী, সুন্দরী। চোখ বড় বড় করছো কে? কোনো মিশা কথা তো কইনি, যা সত্য তাই কইছি। মুরব্বীরা কি কইছে? সদা সত্য কথা বলিবে। আসি।
বুঝছো মকবুল, ভালো আর থাকতে পারলাম না, আশেপাশে যা শুরু হয়েছে, আরে দেখতেও তো কেমন জানি লাগে।
কেন স্যার, কি হয়েছে?
কি হয়েছে মানে? আরে তোমার উপরতলা ভাড়াটিয়ার সাক্ষাৎকার দেখলাম। আচ্ছা, এরকম একটা ঘটনা ঘটানোর পরেও তাদের কি লজ্জা নাই, শরম নাই? হ্যাঁ, একবারে সাক্ষাৎকার দিয়া সেলিব্রিটি হইতে চাইতেছে।
ঠিকই বলছেন স্যার, এরকম কিছু মানুষ আছে তারা নিজেদেরকে সেলিব্রিটি ভাবে, আর সেলিব্রিটি ভাবে তার কারণ এদের দেখলে সবাই উপচে পড়ে। হয়তো দূরে গিয়ে একটু গালি মন্দ করব, তারপরে এদের দেখলে দেখবেন ফ্যাল ফ্যাল করে তাকায় রয়েছে।
হ্যাঁ, এটা তুমি ঠিকই কইছো। আরে আজকাল ফেসবুকে ট্রল করতে করতে কত আউল ফাউল লোক যে সেলিব্রিটি হয়ে যাইতেছে, কি আর কমু। আচ্ছা শোনো, এখন ওই ভাড়াটিয়ারা কি এখন থাকবো এই বাসায়?
অবশ্যই এ বাসায় তো থাকবো।
ইরে সর্বনাশে, তাহলে তো মানুষজনের বিরক্তিতে আর থাকতে পারবো না।
ক্যান্সার?
ক্যান্সার মানে? আরে আজকে একজন সাক্ষাৎকার নিছে, কালকে 100 জন সাক্ষাৎকার দিব, আর তারা তো মনের আনন্দে সাক্ষাৎকার দিতে থাকবো। আর দিব না কেন, তারাও তো ভাইরাল হতে চায়, আর আজকাল তো ভাইরালেরই যুগ।
ও ঠিকই বলছেন স্যার, আর সে তো ভাইরাল হওয়ার জন্য এই মেয়েরে বিয়ে করছে।
হ্যাঁ,
আমি বলি কি স্যার, আপনি এরকম একটা মেয়ে খুঁজে বের করে বিয়ে করে আপনি নিজেও ভাইরাল হয়ে যান।
এই রাখো, আমার এরকম ভাইরাল হওয়ার কোনো শখ নাই। আমি কি তার মতো নাকি?
রাগ করেন কে স্যার, আমি তো আপনার সাথে একটু মজা করলাম স্যার।
খবরদার, আমার সাথে এই ধরনের ফল মজা করবা না।
এভাবে সাক্ষাৎকার দেওয়াটা ঠিক হলো কিনা বুঝতে পারছি না।
কেন, প্রবলেম কি?
প্রবলেমটা কি সেটা বলতে পারছি না। আমাদের প্রাইভেসিটা নষ্ট হয়ে যাবে। নানানজন নানান ধরনের প্রশ্ন তোমাকে আমাকে জিজ্ঞেস করবে,
জিজ্ঞেস করলে করুক, আমরা আনসার দিব, আমার তো কোনো অসুবিধা নেই।
কিন্তু আমার এসব ভাল লাগে না।
ভাল লাগে না তার কারণ হচ্ছে তুমি ওল্ডার, সেটা তুমি প্রমাণ করছো। Be young man.
তুমি যা ইচ্ছা তাই করো, অসুবিধা নাই, কিন্তু তোমার বাবা আমার নামে আরও একটা মামলার প্রস্তুতি নিচ্ছে।
কে বলেছে?
লয়ার অবশ্য এ সমস্ত মামলায় আমার কিছুই যায় আসে না। তুমি যতক্ষণ আমার পাশে আছো ততক্ষণ আমার কোনো হয়রানি করতে পারবে না।
তাহলে তুমি টেনশন করছো কেন? আমি তো তোমার পক্ষেই আছি, শুধু শুধু টেনশন করো না তো। আচ্ছা বাবু, আজকে আমরা কোথায় ডিনার করব? কোন রেস্টুরেন্টে?
আমার আর কোথাও যেতে ইচ্ছে করছে না। তুমি অনলাইনে অর্ডার করে নিও।
ভাল লাগে না।
বদরুল ভাই, এই বদরুল ভাই একটু দাঁড়ান।
হ্যাঁ বলেন বলেন।
মনে মনে আমি আপনারই খুঁজতেছিলাম।
আরে কেন রে ভাই, আমি তো আপনার বলে দিছি আমার দ্বিতীয় বিবাহ করার কোনো ইচ্ছা নাই।
আপনার যে দ্বিতীয় বিয়ে করার ইচ্ছে নাই সেটা আমি বুঝতে পারতেছি। আপনার বিয়ের চিন্তা বাদ, এইবার আপনার শালিকে বিয়ে দিবেন কিনা বলেন। খুব ভালো পাত্র আছে আমার কাছে।
ও, আমারও হইতেছে না দেখেন আমার শালিরে ধরছে।
হ্যাঁ, শালির বিয়েও হইতে পারে, কিন্তু শালির বোনরে জিজ্ঞেস করতে হবে।
<laughs> জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, আমার কাছে খুব ভালো পাত্র আছে, ঢাকা শহরে বাড়ির মালিক।
আর রাখেন মিয়া বাড়ির মালিক, ওইরকম বাড়ির মালিক আমার কাছে কোনো বিল নাই। এরকম ঢাকা শহরে বাড়ি আমিও করতে পারি, বুঝছেন? ওটা কোনো বিষয় না।
আরে একটু বুঝতে চেষ্টা করেন।
ওই দেখেন আপনি চেষ্টা করে।
মনে কর তো সূর্যের আলো মালো সরাই দিলি, দিয়া এডিট করে এইটুক রাখলে এটা আইব না।
হুম চলবো, পরে একটু দিই, দাঁড়ান। হ্যাঁ, ওমা পুরা ডিফোকাস।
এটা ডিলিট করি রে, এটা দেখলে মাইন্ড করতে পারে।
বাদ দেন, বাদ বাদ, দাঁড়ান আমি ডিলিট করে দিই। গেছে। হ্যাঁ, এরপর
এটার কি অবস্থা?
বড় ভাই আমি এই যে একটু আসতেছি, সাইড থেকে আসতেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আসতেছি মানে কই যাবি?
একটু কাম সেরেছি।
মেজাজটা কেমন লাগে? আমি তোর একটা কাম দিছি, আমার কাম শেষ না করে তুই তোর কাম সারতে যাস, তুই কি কাম সারবি? হয়েছে হয়েছে বুঝছি, তাড়াতাড়ি আহিস, আমি আছি, এখানে আছি।
আচ্ছা ঠিক আছে।
শালার ছবির যন্ত্রণায় এটা কোনো কথা? হ্যাঁ, এটা তো কিছুই আহে নাই।
হ্যালো সুইটি।
কি ব্যাপার ডাবলু, তুমি আমাকে SMS করেছো, জরুরি কিছু?
আচ্ছা তুমি যে রতন ভাইয়ের সাথে ছবি তুলতে গেলে, আমার কইলে কি এমন ক্ষতি হইতো?
হ্যাঁ, তুমি আমাকে এটা প্রশ্নগুলো আমি কিভাবে অ্যান্সার দেবো বলো? আমি তো এই ব্যাপারে কিছুই জানি না। রতন ভাই শুধু আমাকে বললো তুমি অন্য একটা কাজে ব্যস্ত আছো, তাই তোমাকে বলা হয়নি।
প্রচুর বিজি। আমি ঘুমে থাকতে এসে আমার ক্যামেরা নিয়ে গেছে গা, আমারে পর্যন্ত কয় নাই জানো।
কি বলো তুমি? আর আমাকে তো রতন ভাই উল্টো কথা বললো। যাই হোক, আমার ছবিগুলো কেমন হয়েছে দেখেছো তুমি?
সেটা ছবি দেখলেই বুঝতে পারবা তোমার ছবি কেমন হয়েছে। আমার কিচ্ছু কইতে হবো না।
এই কথার মানে কি?
সে কি ছবি তুলতে পারে নাকি? হ্যাঁ, পুরাই ডিফোকাস।
কি বলো তুমি এগুলা? আচ্ছা তুমি ফোনটা রাখো তো,
আচ্ছা ঠিক, হ্যালো।
খালি ফোনটা ধরে নিক দাঁড়াও।
হ্যালো,
হ্যালো রতন ভাইয়া, আপনি নাকি আমার ছবিগুলো সুন্দর করে তুলেননি, আমার ছবিগুলো নাকি সুন্দর হয় না, এটা কি সত্যি কথা?
ছবি সুন্দর হয় মানে কে বলছে?
আমাকে যেই বলুক, আপনি আগে সত্যি করে বলেন, আমার ছবিগুলো নাকি সব ডিফোকাস হয়েছে?
আরে ধরো কি বলতেছো না বলতেছো, ছবি ডিফোকাস হবো কেন? আচ্ছা সত্যি করে বলো তো, এই কথা তোমার কে বলছে? ডাবলু? আরে ও যদি বলে থাকে তোমার লগে মস্করা করছে।
আমার সাথে মশকরা করেছে?
আরে ও তোমার লগে মস্করা করছে। আসলে এমনিতে ছেলে খারাপ না, ছেলে হিসেবে ভালো, কিন্তু ওই যে যার তার সাথে ফান করে বসে। তোমার লগে আমি 2 মিনিট পরে পরে কল দিয়ে কথা বলতেছি, আবার আমি কল ব্যাক করবো।
তুই সুইটিরে কি বলছস?
সুইটিরে আচ্ছা ওকে আপনার ফোন দিছে?
আমার ফোন দেবো না, কারে ফোন দিব? তারে ফোন দিব? হ্যাঁ,
ভাল্লাগেনা।
তুমি এটা বলতে পারলে না যে আগামী মাসে আমাকে পাতায়া নিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে আমি পাতায় নিয়ে যাও।
দুলা ভাই কি করেন আপনি?
আরে কিছু না, কিছু না।
কিছু না বললে তো হবে না, আমি তো দেখলাম আপনি সিঁড়ি মুছতেছেন।
আরে সিঁড়ির উপরে একটা ময়লা পড়ছিল, এটা পরিষ্কার করলাম।
আমরা সাংবাদিক, আমাদের কাছে এটা ওয়ান টুর ব্যাপার।
আচ্ছা, তোদের কাছে ওয়ান টুর ব্যাপার মনে কর যে, তাহলে তো।